আজকে পাসপোর্টের ডলার এন্ডোর্সমেন্ট নিয়ে জটিল একটা বিষয় সমাধান করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা দেখবেন আপনারা এবং শেয়ার দেন, অন্যরা যেন দেখতে পারে। লাইক কমেন্টস যাই করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করেন আর ফেসবুকে আপনারা একটা লাইক দিয়ে রাখেন বা ফলো করে রাখেন। আমার যেটা বিষয় সেটা হচ্ছে যে আপনি যখন 10টা দেশে বিদেশ ভ্রমণ করতে যাবেন, 10 দেশের কিন্তু 10 বার আপনাকে যখন যে দেশে আপনি ভ্রমণ করবেন ওই দেশের জন্যই আপনাকে ডলার এন্ডোর্সমেন্ট করতে হয়। ওই দেশ যদি আপনি থাইল্যান্ড যান, থাইল্যান্ডের জন্য $400 বা $500 এন্ডোর্সমেন্ট করে নিয়ে গেলেন, ওইটা ওখানেই শেষ, ঘুরে গেলে আসলেন শেষ। পরের মাসে এসে আপনি মালয়েশিয়া গেলেন, মালয়েশিয়ার জন্য আবার করলেন, তারপরের মাসে এসে দুবাই গেলেন, সেটা দুবাইয়ের জন্য করলেন। কিন্তু আপনার এরকম যদি 2 বছরে 10টা দেশ ঘুরেন, তাহলে আপনার তো এখানে 1 2 3, অর্থাৎ পাসপোর্টের ডলার এন্ডোর্সমেন্ট করার জন্য 47, 46 এবং 45, অর্থাৎ 45, 46, 47 তিনটা পাতা পেজ মানে পৃষ্ঠা, তিনটা পৃষ্ঠা এন্ডোর্সমেন্ট করার জন্য থাকে। কিন্তু 2 বছরে যদি 10টা দেশ ঘুরেন, 10টা দেশের জন্য যদি ডলার এন্ডোর্সমেন্ট করেন, এই তিনটা পৃষ্ঠায় কি হবে? কোনোভাবেই সম্ভব না। তাহলে কি করব? অনেকে বলে যে ভাই আপনি যখন যে দেশে যাবেন ওই দেশের জন্য আপনি ডলার এন্ডোর্সমেন্ট করে যাবেন, ওইটা ওই দেশে খরচ করতে হবে, ওই ডলার এন্ডোর্সমেন্ট অন্য জায়গায় খরচ করতে পারবেন না। এখন আমি 10 দেশে যাব, 4 দেশে যাওয়ার পরে আমার পাতা শেষ হয়ে গেল, তারপর বাকি 6 দেশের জন্য আমি ডলার এন্ডোর্সমেন্ট কোথায় করবো? বা 6 দেশে যাওয়ার জন্য পাতা শেষ হয়ে গেল, বাকি 4 দেশ যাওয়ার ঘোরার জন্য আমি ডলার এন্ডোর্সমেন্ট কোথায় করবো? এখানে এসে করবো, আমার এগুলো করবো? এমনিতে তো পাতা শেষ হয়ে যায়, যারা বেশি বেশি ঘোরাঘুরি করে আমার তো শেষ হয়ে যায়। এখন এটার সমাধান কি? দুটো পয়েন্ট আপনারা ধরতে পারেন। একটা হচ্ছে আপনারা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা প্রিপেড কার্ড যেগুলো ডুয়েল কারেন্সি আছে সেগুলো দিয়ে এন্ডোর্সমেন্ট করে রাখতে পারেন। তার মানে এই কার্ডগুলো বিশ্বের যে কোনো দেশে গেলে ইউজ করতে পারবেন, ধরা বাঁধা নিয়ম নেই। কিন্তু ক্যাশ ডলার যখন নেবেন, তারা কোন দেশে যাচ্ছেন ওই অনুযায়ী ক্যাশ ডলার তারা এন্ডোর্সমেন্ট করে দেয়। এই ক্ষেত্রে আপনার ক্যাশ ডলার অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যারা বেশি বেশি বিদেশ ঘুরেন তারা অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে নেবেন। কার্ড নিলে কিন্তু একটা কার্ড দিয়ে আপনি একবার এন্ডোর্সমেন্ট করে আপনার পাসপোর্ট যদি 10 বছরের মেয়াদ থাকে তাহলে কিন্তু 10 বছর পর্যন্ত ওই কার্ড দিয়ে ইউজ করতে পারবেন। কার্ড পরিবর্তন হোক, কার্ডের নাম্বার পরিবর্তন হোক, অসুবিধা নাই। যদি ব্যাংক থেকে ওই নাম্বারের কার্ডের যদি আপনার পাসপোর্টের এন্ডোর্সমেন্টটা অফ করে না দেয়, আপনার 10 বছর কার্ডের বয়স 5 বছর থাকে, অসুবিধা নাই। নতুন করে কার্ড নেন তাও অসুবিধা নাই। পুরাতন কার্ডের নাম্বার দিয়েই যেহেতু ডলার এন্ডোর্সমেন্ট করা আছে 10 বছরের জন্য, সেটাই কিন্তু আপনার অ্যাক্টিভ থাকবে, সেটাই থাকবে, অসুবিধা নাই। এই মানে এমার্জেন্সি যাদের বছরে একবার দুবার যেতে হয় তাদের ক্ষেত্রে different issue, cash dollar endorsement করে নেন। কিন্তু যারা বছরে 4 বার 5 বার 6 বার বিদেশ যায় তারা অবশ্যই কার্ড নিয়ে যাবেন। কার্ড নিলে কিন্তু যেমন আমি এটা করেছি, আমার একটা 33 সাল পর্যন্ত যাবে, আরেকটা যাবে 27 সাল পর্যন্ত, কিন্তু বাকিগুলো 33 সাল পর্যন্ত যাবে। যেহেতু 33 সাল পর্যন্ত আমার এন্ডোর্সমেন্ট করা আছে, তার মানে আমার কিন্তু আর পাতা নষ্ট হচ্ছে না। যদি কখনো আমি এন্ডোর্সমেন্ট করি, মানে অল্প স্বল্প করি, মানে ক্যাশ ডলার, সেটা হলে তো কিনে না, কিন্তু আমার মানে 4টা ক্রেডিট কার্ডে $12,000 কমপ্লিট করা, আমার ক্যাশ ডলার নিতে পারবো না আমার এটা দিয়ে, মানে নেওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, ক্যাশ ডলার কিভাবে হচ্ছে, আমার কাছে ক্যাশ ডলার অবশ্যই থাকে। আমি যখন বাইরে যাই তখন মানে ওই দেশের কারেন্সি, যেমন কম্বোডিয়া গিয়েছিলাম, সেখানে এটিএম বুথ থেকে ডলার নিয়েছি, ক্যাশ ডলার নিয়েছি, ডলার নিয়ে সেই এরকম ডলারগুলো আমি আমার সাথে এখন রাখি, কার্ড দিয়েই বাইরে গিয়ে ডলার উঠিয়ে, যেহেতু বাংলাদেশের ডলার ক্রাইসিস ছিল, সেগুলো আমি এখন সাথে রাখি ক্যাশ ডলার হিসেবে ইউজ করার জন্য। কিন্তু আমার কিন্তু এখান থেকে $12,000 যে এক বছরে ইউজ করার একটা লিমিট থাকে, সেই লিমিট থেকে কিন্তু আমার ওই বাকি $500 কিন্তু অলরেডি কমে গিয়েছে $12,000 মধ্যে। এই হচ্ছে আমার হিসাব নিকাশ। এখন আপনারা যারা এই একাধিক দেশে যেতে চান, খুব দ্রুত ঘন ঘন যাতায়াত করেন, তারা কার্ড করে নেবেন। আর যারা অল্প স্বল্প যান, তারা যখন যে দেশে যাবেন সে দেশে আপনি এন্ডোর্সমেন্ট করে নিয়েন, কোনো অসুবিধা নাই। আর যদি আপনি মনে করেন যে আপনার ডুয়েল কারেন্সি কার্ড নাই, ডলার এন্ডোর্সমেন্ট করে করে যাবেন, সেটা আপনার ইচ্ছা। আপনারা যে গাজরিপানা করে আপনাদের মতো করতে চান, আপনাদের বিষয়, সেখানে আমার কিছু বলার নাই। যদি দীর্ঘ সময়ের জন্য আপনার পাসপোর্ট এই তিনটা পৃষ্ঠাই রাখতে চান, তাহলে আপনারা ডুয়েল কারেন্সি কার্ড করে যান। ডুয়েল কারেন্সি কার্ড এটা প্রিপেড কার্ড হতে পারে, ডেবিট কার্ড হতে পারে, ক্রেডিট কার্ড হতে পারে, যেটাই নেন অসুবিধা নাই, ঠিক আছে। এগুলো করলে আপনার পাসপোর্টের অতিরিক্ত পাতা নষ্ট হওয়ার ঝামেলা থেকে মুক্ত হবেন। আর কিছু ক্যাশ আপনি নিয়ে রাখতে পারেন, মানে ধরেন এই ক্রেডিট কার্ডে $10,000 করে রাখলেন, $2,000 ক্যাশ আপনি নিতে পারেন। যখন যে দেশে যাবেন সেটা নিয়ে রাখলেন, অল্প 100-200 নিয়ে রাখলেন, নাও নিলেও চলবে। আপনি একবার ডলার যদি একবার উঠিয়ে রাখেন সাথে, কোনো বিদেশ যাওয়ার পর যদি ডলার উঠায় রাখেন, সেটা তো আপনার সাথেই রাখলেন, খরচ করবেন না, সেটা আপনি বারবার আসা যাওয়া করবেন। যদি এয়ারপোর্টে চ্যালেঞ্জ করে আপনাকে বলবেন যে আপনারা আমার কার্ড চেক করে যাচাই করে দেখেন আমি বাইরে ডলার আমার ডুয়েল কারেন্সি কার্ড পারচেস করা আছে কিনা, এবং আমি $500 যদি আপনার সাথে থাকে, এবং ওখানে তো ডুয়েল কারেন্সি কার্ডে তো আপনার $500 অবশ্যই মাইনাস হয়েছে, এই মাইনাসটা আছে কিনা, না আপনি ইলিগালি এখান থেকে টাকা কিনেছেন, মানে টাকা দিয়ে ডলার কিনেছেন, সেটা কিন্তু প্রমাণ তারা করতে পারবে। যদি এই ঝামেলায় তারা যাবে না, আপনি যখন চ্যালেঞ্জ ছুড়ে দিবেন কাস্টমসে, তারা কিন্তু এমনিই ছেড়ে দিবে। ভালো থাকবেন, শেয়ার দিয়েন।